এবং তোমাকে তোমার সারা জীবনের হিসেবটা আমাকে দিয়ে যেতে হবে। তোমাকে তোমার সারা জীবনটা আমি আমানাত হিসেবে দিয়েছি। আমার সারা জীবনের হিসেবটা আল্লাহ পাক কিয়ামতের দিন কেমন নেবেন? আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন মুমিনের জান ও মালকে জান্নাতের বিনিময়ে খারিদ করে নিয়েছেন, জান্নাতের পাল্টাতে তিনি কিনে নিয়েছেন। অতএব মুমিনের জান ও মাল এই দুটি জিনিসের হিসেব আল্লাহ পাক কিয়ামতের দিন নেবেন। এক নাম্বার জানের হিসেব আর দু নাম্বার মালের হিসেব। আমার জানের হিসাব কেমন নেবেন? আল্লাহ পাক কিয়ামতের দিন ডাক দিয়ে বলবেন, আয়, তোকে দুনিয়ার বুকে আমি 60 বছর হায়াত দিয়েছি, আর প্রতিটা বছরে তুই 12টা মাস পেয়েছিস, প্রতিটা মাসে তুই 30টা দিন পেয়েছিস, প্রতিটা দিনে তুই 24টা ঘন্টা পেয়েছিস, প্রতিটা ঘন্টায় তুই 60টা মিনিট পেয়েছিস, প্রতিটা মিনিটে তুই 60টা সেকেন্ড পেয়েছিস। এই 1 সেকেন্ড 2 সেকেন্ড করে তুমি মিনিট পূর্ণ করো, মিনিটকে তুমি ঘন্টা পূর্ণ করো, ঘন্টাকে তুমি দিন পূর্ণ করো, এই দিনকে তুমি সপ্তাহ করো, সপ্তাহকে তুমি মাস পূর্ণ করো, এই রকম করে তুমি বছর পূর্ণ করো, এই রকম এক এক করে তুমি তোমার 60 বছরের হিসেবটা আমাকে দিয়ে যাও। কারণ আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ হায়াত দিয়েছেন, রুখসাতি দিয়েছেন, হিসেব নেবেন আল্লাহ। আল্লাহ হায়াত দিয়েছেন, আল্লাহই হিসেব নেবেন। এটা হলো জানের হিসেব। আর মালের হিসেব কেমন নেবেন? কিয়ামতের দিন ডাক দিয়ে বলবে, ওই 60 বছর জীবনে তোমাকে আমি 5 কোটি টাকার মালিক করেছিলাম, এই 5 কোটি টাকার হিসেবটা দিয়ে যাও। এটা মালের হিসাব। অতএব কিয়ামতের দিন এক বিন্দু পরিমাণ এদিক ওদিক হতে দেবে না। আল্লাহ পাক বলছেন সূরা ইয়াসিনের ভিতরে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। অর্থাৎ আমি আজ কিয়ামতের দিন মোহর মেরে দিব তাদের মুখে, আর আমার প্রশ্নের উত্তর দিবে তার হাত পা যা কিছু করেছিল পৃথিবীর বুকে। অতএব আয়াত দ্বারা জানতে পারি কিয়ামতের দিন যখন আমাদের মুখে মোহর মেরে দেওয়া হবে, আল্লাহ পাক যখন প্রশ্ন করবেন, আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ সে তার প্রশ্নের জবাব দিবে। দুনিয়ার বুকে কে কোথায় কি করেছিল সব তার প্রশ্নের উত্তর জবাব দিয়ে দেবে। আল্লাহ পাক সূরা জিলজায় বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল যাররাতিন শাররান ইয়ারা, যারা এক বিন্দু পরিমাণ নেকি করেছে তারা সেদিন সেটাই দেখবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যারা বিন্দু পরিমাণ অন্যায় করেছে তারাও সেদিন সেটাই দেখবে। আয়াত দ্বারা জানতে পারি কিয়ামতের দিন প্রত্যেক বস্তুর হিসেব হবে। আল্লাহ পাক মানুষকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন কিছু সময় দিয়ে আর কিছু মাল দিয়ে। যখন আমাদের এই নির্ধারিত সময় চলে আসবে, আল্লাহ পাকের হুকুম যখন চলে আসবে, এই দুনিয়া ত্যাগ করে পরকালের দুনিয়াতে চলে যেতে হবে। আল্লাহ পাক বলছেন মানুষকে দুনিয়ার বুকে যে সময় নির্ধারিত দেওয়া হয়েছে, এই নির্ধারিত সময় যখন মানুষের এসে যাবে তখন তাকে পরকালের জন্য চলে যেতে হবে। অতএব দেখেন, আমার বিষয়ের দিকে ঢুকি। প্রতিটা মানুষের জীবন কিছু দিন ও রাতের সমষ্টি। এহকালীন জীবনের আমলের বিনিময়ে পরকালীন জীবনে জান্নাত অথবা জাহান্নাম নির্ধারিত হবে। তাই মানুষের এই দুনিয়াবি জীবন খুব গুরুত্বপূর্ণ জীবন, মানুষের এই দুনিয়াবি সময় খুব গুরুত্বপূর্ণ সময়। যদি আমরা এই দুনিয়াবি জীবনকে গুরুত্ব না দিই, দুনিয়াবি সময়কে যদি গুরুত্ব না দিই, তো পরকালীন বিচার দিবসে হিসাব নিকাশের বেলায় কেঁদে কেটে কোনো লাভ হবে না। কাদার ও কাজ করার পরিচিত জীবন হচ্ছে আমাদের এই পার্থিব জীবন। অতএব আমাদেরকে এই পার্থিব জীবনকে গুরুত্ব দিয়ে দুনিয়ার বুকে জীবনযাপন করতে হবে, কারণ পরকালীন জীবন আল্লাহর অফুরন্ত নিয়ামত উপভোগ করার কিংবা সেটা শাস্তি আস্বাদনের জায়গা, সেখানে আমল করার সুযোগ নেই। যা করবেন এই দুনিয়ার বুকে। আল্লাহ পাক আপনাকে যে হায়াত দিয়েছেন, যে সময় দিয়েছেন, এই সময়ের ভিতরেই আপনাকে সব কিছু করতে হবে। আর এই দুনিয়াবি জীবনকে গুরুত্ব দিয়ে দুনিয়ার বুকে আমাদেরকে জীবনযাপন করতে হবে, কারণ এই পৃথিবী হলো ধ্বংসশীল পৃথিবী। এই পৃথিবী একদিন থাকবে না। আর এই পৃথিবীর বুকে যার জন্ম হয়েছে তাকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। মরণ থেকে কেউ কখনো রক্ষা পায়নি এবং পাবেও না। যদি এই মরণ থেকে কেউ কখনো রক্ষা পেতেন, তাহলে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিই পেতেন, কিন্তু তাকেও মরণের স্বাদ আস্বাদন করতে হয়েছে। মরণ আল্লাহর পক্ষ হতে সৃষ্টিকুলের জন্য অবধারিত সত্য। আল্লাহ পাক সূরা আজ-জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 30 আল্লাহ পাক বলছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয় আপনারও মরণ হবে এবং তাদেরও মরণ হবে।
এই আয়াত দ্বারা জানতে পারি যে সৃষ্টির সেরা এবং সকল নবীর মধ্যমণি হওয়া সত্ত্বেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরণের আওতা বহির্ভূত নন। অতএব কোনো মানুষ মরণের আওতার বাইরে যেতে পারে না। আরও প্রমাণিত হয় যে আমাদের সকলকে পরকালের চিন্তায় মনোযোগী হতে হবে, পরকালের কাজে আত্মনিয়োগ করতে হবে। আল্লাহ পাক সূরা আম্বিয়া সূরা নাম্বার 21 আয়াত নাম্বার 34 এবং 35 আল্লাহ বলছেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদা আফাইম মিত্তা ফাহুমুল খালিদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক বলছেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ, আপনার পূর্বেও আমি কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি। আফা ইম মিত্তা ফাহুমুল খালিদুন, সুতরাং আপনার মরণ হলে তারা কি চিরজীবী হবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, আল্লাহ বলছেন এবং আমি তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা পরীক্ষা করে থাকি। ওয়া ইলাইনা তুরজাউন, অবশেষে তোমাদেরকে আমার নিকটেই ফিরে আসতে হবে। এই আয়াত দ্বারা জানতে পারি যে আমাদের পূর্বের পরের কোনো মানুষ চিরদিন এই পৃথিবীর বুকে থাকবে না, একদিন না একদিন তাকে মরণের বিশেষ কষ্ট অনুভব করতেই হবে। আর আল্লাহ বলছেন ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, আমি তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা পরীক্ষা করে থাকি। তার মানে হলো অসুখ বিসুখ, দুঃখ কষ্ট এবং শরীরের সুস্থতা উভয়ই হলো পরীক্ষার মাধ্যম। আল্লাহ পাক সূরা আল ইমরান সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 185 আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। ওয়া ইন্নামা